সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম যারা চাকরি প্রত্যাশী, চাকরির জন্য খোঁজাখুঁজি করতেছ তাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। Bogura BAF Shaheen college, radar unit Bogura. এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম বিজ্ঞপ্তি বগুড়া শাহীন কলেজের লাইফে আবার কবে আসবে বলা যাচ্ছে না। প্রথম পদের নাম হলো প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান। এই তো এখানে দেখা যাচ্ছে প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান। আসন সংখ্যা হলো একটি, আর চাকরির প্রকৃতি হলো স্থায়ী। চাকরির প্রকৃতি হলো স্থায়ী। বেতন স্কেল 22,000 থেকে 53,000। এবার আসি হলো counsellor and head of discipline. অর্থাৎ কোনো এই পদের বিষয়টা দেখো, যদি কোনো শিক্ষার্থী বারবার হয়তো ফল্ট করতেছে, নিয়ম শৃঙ্খলা ভেঙে ফেলতেছে, তখন তাদের এই কাউন্সেলিং করার জন্য একজন মনোবিজ্ঞানের শিক্ষক দরকার আর কি। উনি মনোবিজ্ঞান বিষয়ে পারদর্শী হবেন, পাশাপাশি স্টুডেন্টদের ডিসিপ্লিন ঠিক রাখবে। এটা হলো CHD, counsellor and head of discipline. এটার পদ হলো একজন। এটাতে এখানে দেওয়া আছে, তোমরা আমি লিঙ্ক দিয়ে দেবো, যোগ্যতাগুলো দেখে নেবে। তো এবার আসে হলো প্রদর্শক রসায়ন নেওয়া হবে একজন, অর্থাৎ ডেমনস্ট্রেটর একজন রসায়ন। এটা স্থায়ী পদ, একটা পদ হলো একটা, বেতন স্কেল দেওয়া আছে 16,000 থেকে 38,000, পে স্কেল, পে কোড 10। এবার সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, গণিত, পদার্থ, রসায়ন, পাশে সংখ্যা দেওয়া আছে। ইংরেজি হলো 2 জন, গণিত হলো 3 জন, সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান হলো একজন, রসায়নে একজন, ইসলাম নৈতিক শিক্ষা একজন, সহকারী শিক্ষক নৃত্য একজন, সঙ্গীতে একজন, সাধারণ সহকারী শিক্ষক সাধারণ দুইজন। এটাতে সবাই কিন্তু ইয়ে করতে পারবে, হ্যাঁ, অ্যাপ্লাই করতে পারবে, সাধারণ শিক্ষক এটা। হিন্দু নৈতিক শিক্ষা এটাতে একজন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দরকার আমাদের, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, ল্যাব সহকারী লাগবে একজন। এবার আসে হলো লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট হবে একজন নেওয়া হবে, অফিস সহায়ক লাগবে একজন, তারপর নিরাপত্তা প্রহরী লাগবে একজন, পরিচ্ছন্নতা কর্মী মহিলা এটা একজন অস্থায়ী। এখানে চাকরি করার পরিবেশ কেমন? তো বাংলাদেশের সুশৃঙ্খল বাহিনীর মধ্যে একটা সুশৃঙ্খল বাহিনী হলো বিমান বাহিনী। এনাদের এখানে যেমন নিয়ম শৃঙ্খলা কড়াকড়ি, কিন্তু তারা অনেক সদয়, শিক্ষকদের প্রতি প্রচণ্ড ভালোবাসা এবং সম্মান তারা রাখেন। তো এখানে চাকরি করলে অসম্মানিত হওয়ার ভয় নেই, খুব ভালোভাবে চাকরি করতে পারবে। আর দ্বিতীয়ত হলো, আমি এখানে চাকরি করছি 3 বছর হলে জুলজি লেকচারার পদে। তো আমার অভিজ্ঞতা থেকে যেটা দেখলাম, বিমান বাহিনীর অফিসার থেকে শুরু করে সবাই অনেক সম্মান করে আমাদের। আর এখানে চাকরি করে প্যারার বলতে কিছু নাই, শুধু আরাম। কলেজ চলাকালীন বা স্কুল চলাকালীন সময় আপনাকে কিছু প্যারা নিতেই হবে, যেমন সময় মতো ক্লাস নেওয়া, সময় মতো ক্লাসে উপস্থিত হওয়া, এগুলো না হলে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হবে। সময় মতো খাতা কাটা, এছাড়া আর বাইরে কোনো প্যারা নেই, আপনাকে বারবার ডাকবে না বা বারবার আসতে বলবে না। বিভিন্ন ধরনের ক্যান্টনমেন্টে যেরকম দেখা যায় এরকম এত কড়াকড়ি এখানে নেই। শুধু ক্লাস ঠিক মতো নিতে হবে, অর্পিত দায়িত্ব ভালো মতো করলেই স্কুল টাইম বা কলেজ টাইমে এখানে ওকে। এবার আসি কখন আসতে হয় কখন যেতে হয়। সপ্তাহে 2 দিন শুক্র শনি বন্ধ, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আপনাকে সকাল 8:30টায় আসতে হবে এবং 2:30টায় ছুটি হবে। এরপর আপনার কোনো কাজ নাই, আপনাকে আটকে রাখবে না বা বসে রাখবে না। এটা হলো অন্যতম একটা বৈশিষ্ট্য। তারপর আসি হলো এখানকে চাকরি করলে আমাদের ভবিষ্যৎ কি। আর চাকরির ভবিষ্যৎ হলো চাকরি শেষে আমাদের প্রভিডেন্ট ফান্ড আছে, প্রভিডেন্ট ফান্ড থেকে বেশ মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। পাশাপাশি গ্র্যাচুইটি ফান্ডও আছে, গ্র্যাচুইটি দেবে প্রায় 60 মাসের, সর্বশেষ বেতনে 60 মাস, অর্থাৎ 20 বছর চাকরি করার পর থেকে আপনি এই গ্র্যাচুইটি সুবিধা পাবেন। আর প্রভিডেন্ট ফান্ডের টাকা যখন ইচ্ছা তখন চাকরি ছেড়ে দিলে আপনি পেয়ে যাবেন। এবার বেতন ভাতা কত? এই যে লেকচারার পদ 22,000 টাকা আপনি ঢোকার সময় 22,000 শুরু করবেন আপনি চাকরি, তো 22,000 টাকা। এর সাথে হলো সরকারি বিধি মোতাবেক বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এগুলো সব দিয়ে সরকারি একজন কর্মকর্তা যে পরিমাণ টাকা উত্তোলন করেন সে পরিমাণ টাকাই আপনি পাবেন। মানে এক কথায় সরকারি সব সুযোগ সুবিধা। ভবিষ্যতে কোনো পেনশন পাবেন না। বিএএফ শাহীন কলেজ থেকে চাকরি শেষ হলে পেনশন সুবিধা নেই। বছরে আপনি একবার করে পোশাক পাবেন।